আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আরবি শিক্ষার জগতে আপনাদেরকে স্বাগতম। al quran and sunnah চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে সালাম। আজকে আমরা প্রথমে অক্ষর পরিচিতি শিখব এবং তারপরে উচ্চারণ দিয়ে মানে রিডিং পড়া শিখব ইনশাল্লাহ। প্রথমে দেখা যাচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, প্রথম অক্ষর আলিফ, বাংলা সরেয়া, তারপর বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জাই, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হামজা, হা, হামজা, ইয়া। আপনারা যারা অক্ষরগুলো চেনেন না তারা অবশ্যই একটা খাতায় তুলে নিন। এতক্ষণ আমরা অক্ষরগুলো চিনলাম, এখন কিভাবে অক্ষর উচ্চারণ করতে হবে, কিভাবে পড়তে হবে সেগুলো আমরা শিখি। অক্ষর পড়ার জন্য বাংলার মতো আরবিতেও আকার, রস্বীকার, দিগ্গিকার, রস্যু, দিগ্গু এইগুলো আছে। এইগুলো হচ্ছে আরবিতে আকার হচ্ছে জবর, আর রস্বীকার হচ্ছে জের, আর রস্যকার হচ্ছে পেশ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখানে আমরা দুইটা হরফ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে তা আর একটা হচ্ছে সা। তো এখানে তাতে প্রথমে যে তার উপরে একটা ই আছে, আপনার রস্যুর মতো একটা চিহ্ন আছে উল্টা করে, এটা হচ্ছে পেশ। এই পেশ হচ্ছে বাংলায় রস্যকার। এখানে উচ্চারণ হবে তা পেশ তু, আর তারপরে তার উপর একটা রেপের মতো একটা চিহ্ন দেখা যাচ্ছে, এটা হচ্ছে জবর। এই জবর বাংলায় হচ্ছে আকার, তা জবর তা। এরপরে তার সাথে জের আছে তায়ের নিচে, এটা হচ্ছে বাংলাতে রস্বীকার বা দিগ্গিকার। এখানে যেহেতু দুই জের আছে তাহলে তা দুই জের তিন হবে, আর যদি শুধু একটা জের থাকতো তাহলে তা জের তি হতো। এখানে দুইটা জের আছে এই কারণে এর সাথে নুন যুক্ত হয়েছে, তা দুই জের তিন। তাহলে এখানে উচ্চারণ হচ্ছে তা পেশ তু, তা জবর তা, আর তা দুই জের তিন, তু তা তিন। আমরা দেখছি উপরের লাইনে এরপরে তার উপর দুইটা পেশ আছে, একটা নিচের দিকে একটা উপর দিকে। তা পেশ তু, কিন্তু তা যেহেতু দুই পেশ আছে এই কারণে তুন হবে, মানে তোর সাথে বাংলা দন্তের ন বা আরবি হরফ নুন যুক্ত হবে। তা তার সাথে যদি দুই জবর থাকলো তাহলে হয়তো তান, আর যেহেতু আপনার দুই পেশ আছে এই কারণে হবে তুন, তাহলে তা দুই পেশ তুন। তারপরে আছে তাজের তি, আর তারপরে আছে তা দুই জবর তান।
যেহেতু দুই জবর আছে, এক জবর থাকলে তা জবর তা হতো, কিন্তু যেহেতু দুই জবর আছে এই কারণে তার সাথে একটা নুন যুক্ত হয়েছে বা দন্তেন্ন যুক্ত হয়েছে বাংলায়। তাহলে তা দুই জবর তান। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম তা দুই পেশ তুন, তাজের তি, আর তা দুই জবর তান। তাহলে প্রিয় দর্শক, আল্লাহর রহমতে আমরা জবরের বানান, জেরের বানান, পেশের বানান এবং দুই জবরের বানান, দুই জেরের বানান এবং দুই পেশের বানান শিখলাম। মানে জবরের সাথে জবর মানে হচ্ছে আকার, আর জের মানে হচ্ছে রস্বীকার, আর পেশ মানে হচ্ছে রস্যুকার, আর দুই জবর মানে আকারের সাথে দন্তেন্ন, আর দুই জের মানে রস্বীকারের সাথে দন্তেন্ন, আর দুই পেশ মানে হচ্ছে রস্যুকারের সাথে দন্তন্য। নিচের লাইনে আমরা দেখতে পাচ্ছি নিচে প্রথম হরফ আছে মিম আর দ্বিতীয় হরফ আছে তা। মিম জবর মা আর তা জবর তা, একসাথে উচ্চারণ হচ্ছে মা তা। তারপরের লাইনে তা আছে, তার উপর জবর আছে, তা জবর তা, আবার মিম আছে, মিম জবর মা, তাহলে হচ্ছে তা মা। তারপরের লাইনে তা জবর তা, তাজের তি, তা তি। তারপরের লাইনে আছে তা জবর তা, লাম জবর লা, তা লা। তারপরের লাইনে আছে তাজের তি, নুন জের নি, তিনি। তাহলে উচ্চারণ হচ্ছে মা তা, তা মা, তা তি, তা লা, তিনি। আমাদের খুবই মনোযোগের সাথে এই তা অক্ষর চিনে রাখতে হবে। এই চার্টে আমরা তা পেঁচানোভাবেও শিখেছি, লাইনভাবেও শিখেছি এবং আগলাভাবেও শিখেছি যে কিভাবে লাইনে তা দেখা যায়, তারপর আলাদাভাবে তা দেখা যায়, সেগুলো আমরা শিখলাম। এইভাবে আমরা কোরআনের আয়াতের মধ্যে তো আগলা পাবো না, আমরা এই যে ফার্স্টে যে লাইন আছে তু তা তিন, এই এই রকম একসাথে আমরা তার ব্যবহার পাবো, তখন আমরা এইভাবে পড়বো। এই কারণে সব ধরনের ফন্টে তাই এখানে দেওয়া আছে। এর পরের লাইনে আমরা যাচ্ছি সা। সাতে দেখা যাচ্ছে সার উপরে পেশ আছে, তাহলে পেশ হচ্ছে রস্যকার, তাহলে সা পেশ সু। আরবি সা হরফটি বাংলা ছয়ের মতো খুবই পাতলাভাবে উচ্চারিত হবে, সা পেশ সু। তারপরে আছে সাজের সি আর সা দুই পেশ সুন, সি সুন। তারপরে লাইনে আছে সা জবর সা, সা দুই জের সিন আর সা দুই জবর সান।
সা সিন সান। তারপর নিচে আছে সা জবর সা, তা জবর তা, সা তা। তারপরে আছে সাজের সি আর মিম জবর মা, সীমা। তারপরে লাইনে আছে সা জবর সা, নুন জের নি, সানি। তারপরে লাইনে আছে সা পেশ সু, মিম জের মি, সুমি। তারপরের লাইনে আছে সা জবর সা, মিম জের মি, নুন জবর না, সামিনা। তাহলে নিচের লাইনে সম্পূর্ণ হচ্ছে সাতা, সীমা, সানি, সুমি, সামিনা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এটা রমজান মাস, আর এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে। তো আমাদের একটা লক্ষ্য যে এই পবিত্র রমজান মাসে আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ কোরআন তেলাওয়াত করা শিখে যাব ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের সাথে থাকেন এবং ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখেন তাহলে সম্পূর্ণ শিখতে পারবেন ইনশাল্লাহ। এ পর্যায়ে আমরা তা এবং সায়ের অক্ষর পরিচিতি, জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, এইগুলা শিখলাম। এখন আবার পরবর্তী অক্ষরে চলে যাচ্ছি। এখন আমরা যে দুইটা অক্ষর দেখতে পাচ্ছি, প্রথমটা হচ্ছে র আর দ্বিতীয় অক্ষর হচ্ছে জাই। রকে কাঁচির মতো দেখতে, কাঁচি নিচের দিকে করলে যেরকম সেরকম, যায় ওই রকমই, শুধু উপরে একটা ফোঁটা। আমরা লাইন চার্টে দেখতে পাচ্ছি রর উপর পেশ দেওয়া আছে, তাহলে র পেশ রু, পরে আছে র জের রি, তারপরে র জবর র, র জবর রা হয় না, র জবর র, এটা আমাদের মনে রাখতে হবে, র জবর র। তাহলে রু রি র, র দুই পেশ রুন, র দুই জের রিন, আর র দুই জবর রন, র জবর র আর র দুই জবর রন, রর সাথে আকার যুক্ত হয় না। উদাহরণস্বরূপ আমরা বিসমিল্লাহির রাহমানির রাহিম বলে ফেলি, এটা সঠিক বানান না। সঠিক বানান হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা চার্টের নিচের লাইনে চলে যাচ্ছি। র পেশ রু, মিম জের মি, রুমি, র জের রি, মিম জবর মা, রিমা, র পেশ রু, বাজের বি, রুবি, নুন জের নি, র পেশ রু, নিরু, র জবর র, নুন জের নি, র নি। তাহলে রুমি, রিমা, রুবি, নিরু, রনি।
প্রিয় দর্শক, আমরা র উচ্চারণ শিখলাম, বানান শিখলাম, র সম্পর্কে সম্পূর্ণ ধারণা আমরা নিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি জাইয়ে। আমরা অনেকে ঝা বলি, তবে মূল নাম হচ্ছে জাই। জাই পেশ জু, জাই জবর জা, জাইজের জি, জু জা জি। জাই দুই পেশ জুন, জাই দুই জের জিন, জাই দুই জবর জান, জুন জিন জান। এরপরে নিচের লাইন ঝা, জাই জবর ঝা, তাজের তি, জাতি। জাই জবর জা, মিম জের মি, নুন জবর না, জামিনা। জাই পেশ জু, লাম জের লি, জুলি। জাই জবর জা, মিম জের মি, জামি। র জবর র, তা জবর তা, র তা, জামি র তা। জা জবর জা, মিম জের মি, লাম জবর লা, জামিলা। তাহলে হচ্ছে জাতি, জামিনা, জুলি, জামিরতা, জামিলা। প্রিয় দর্শক, এ পর্যন্ত আমরা চারটে হরফের পরিচিতি শিখলাম, বানান শিখলাম, উচ্চারণ শিখলাম, সবই শিখলাম। আজকে এই চারটা হরফ পর্যন্তই আমাদের ভিডিও শেষ। আপনারা যারা আরবি শিখতে আগ্রহী তারা অবশ্যই এগুলো প্র্যাকটিস করবেন এবং আপনাদের আশেপাশে যে ভাই বোনেরা আরবি পারে না তাদেরকে অবশ্যই এই ভিডিওগুলা দেখা নিজে শিখে তাদেরকে শিখাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। দিন প্রচারের উদ্দেশ্যে আপনি যদি ভিডিওটা শেয়ার করে দেন তাহলে এই ভিডিও দেখে যতজন আরবি পড়া শিখবে আপনার সদকা জারিয়া হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। আগামীকাল ইনশাল্লাহ নতুন ক্লাসে আরও কিছু হরফ সম্পর্কে আমরা শিখতে পারবো এবং নতুন হরফের বানান শিখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।